কালিয়াচক থানার পুলিশ এক বড় সাফল্য অর্জন করেছে। তৃণমূল কর্মী হাসা শেখের খুনের মূল অভিযুক্ত জাকির শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত মঙ্গলবার নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের মমিনপাড়ায় সাত সকালে খুন হন হাসা শেখ, বয়স পঞ্চাশ। এই ঘটনায় আরও দুটি মামলা হয়, যেখানে তৃণমূলের অঞ্চল কমিটির সভাপতি বকুল শেখ এবং পঞ্চায়েত সদস্য এশারুদ্দিন শেখও আক্রান্ত হন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই খুন এবং হামলার মামলায় জাকির শেখকে ধরতে পুলিশ ড্রোন ও কুকুর নিয়ে তল্লাশি চালায়। এরপরেই গতকাল গ্রেপ্তার হন জাকির শেখ। শুক্রবার মালদায় আসেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার, যিনি জেলা পুলিশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। এরপরেই কালিয়াচক থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ জাকির শেখকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশের দ্রুত পদক্ষেপে এই মামলার সুরাহা দ্রুত ঘটবে বলে আশা করছেন স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
গণপিটিতে মারা গেছে।